অনেক সময় বিশ্ববিদ্যালয়ের বাসে থাকার কারণে মাগরীবের নামাজ মিস হয়ে যায় বিষয়টি এমন নামাজ পড়তে গেলে বাস চলে যাবে কিংবা বাসে সবাই মানবে না পরবর্তী বাসের জন্য বসে থাকলে বাসায় যেতে দেরি হয়ে যাবে মানে আশুলিয়া থেকে নারায়ণগঞ্জ আবার পরের দিন সকালে ক্লাস থাকে হজর পরেই রওনা দিতে হয় এমন সময় মাগরীবের নামাজ কি বসে আদায় করা যাবে দেখুন মুসলমানের কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় না নামাজ হলো মুসলমানের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বিধায় নামাজের জন্য যদি আপনার একটু দেরি করে যাওয়া লাগে একটু পরের বাসে যেতে হয় এক ঘন্টা পরে বাসে পৌঁছেন তাহলে তাই করতে হবে প্রয়োজনে আপনি বাস থামিয়ে পথে নেমে যেতে হবে যদি টাইম চলে যায় কারণ ইন্নাস পালাত ম মকিতা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হবে যদি আপনি নেমে নামাজ পড়ে নেবেন এরপরে আপনি প্রয়োজনে নিজের গাছের টাকা দিয়ে অন্য বাসে যাবেন যদি এগুলোর কোনোটাই আপনার জন্য সম্ভব না হয় উজু করে বাসে উঠবেন যে মাগরিবের নামাজ পথে আপনার সময় চলে যাওয়ার মধ্যে পরিস্থিতি হতে পারে তাহলে বাসের মধ্যে আপনি যেভাবে সম্ভব দাঁড়িয়ে নামাজ আদায় করার চেষ্টা করবেন যদি ক্যামলার দিকে যায় তাহলে ওইদিকে ফিরে যদি উল্টা দিকে যায় তাহলে সেদিকে ফিরে আর যদি অন্য কোনো দিকে যায় তাহলে কোনোভাবে মোড় গড়িয়ে দাঁড়ানোর সুযোগ বের করার চেষ্টা করবেন আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে যে বাসে আছি দূরপাল্লার বাসে ফজরের নামাজের ট্যাম যায় যায় এবং বাস ড্রাইভার কোনোভাবে থামাবেন না বহু কষ্টে অজু করে গায়ের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়েছি কখনও পড়ে যেতে নেবে আমি সিট ধরে এসে নামাজের কাজ শেষ করেছি তারপর নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ ইমানদারের জীবনে চেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নাই সেই জন্য আপনাকে নামাজ পড়তেই হবে এটা নো কম্প্রোমাইজের মতো একটা বিষয় আপনার জীবন মরণের একটা ব্যাপার আপনি অন্য সব কিছুতে ছাড় দিতে পারেন কিন্তু প্রাইম মতো নামাজ পড়ার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই যদি আপনি কোনো বাহনে থাকেন নামার মতো কোনো পরিবেশ না থাকে নামলে ভয়াবহ বিপদ হতে পারে এরকম কোনো পরিবেশে থাকেন তাহলে ও থাকলে সিটে বসে নামাজ পড়ে নেবেন পরবর্তীতে অনেক গ্রামদের মতে সেই নামাজটা আপনাকে দৌড়ায় নিতে হবে কিন্তু নামাজ আপনাকে পড়তেই হবে এখানে কোনো প্রকার ছাড় কিংবা মাপ নাই